সম্প্রতি প্রকাশ পেয়েছে সেট বা স্টেট এলিজিবিলিটি টেস্ট পরীক্ষার ফলাফল, আর তাতেই নিজের যোগ্যতার বলে উত্তীর্ণ হয়েছে সুমনা প্রামাণিক। তবে ছোটবেলা থেকে আর পাঁচটা সাধারণ মানুষের মতো তার লড়াইটা সহজ ছিল না। সমাজের সঙ্গে একাধিক লড়াই করে বড় হয়ে নিজের পরিচয় নিজের হাতে গড়তে হয়েছে তাকে। তার কারণ সে একজন বর্তমানে রূপান্তরকামী। ছোটবেলায় আর পাঁচটা সাধারণ ছেলের মতোই বড় হচ্ছিল সুমনা, যদিও তখন তার নাম ছিল সুমন। তবে বাড়ির বড় ছেলে হওয়ায় প্রথম থেকেই তার প্রতি আস্থা ছিল বাড়ির লোকদের অনেক বেশি। কিন্তু ছোটবেলা থেকেই তার স্বভাব অনেকটা মেয়েদের মতো, তাই অচিরেই বন্ধ হয়ে গেল বাড়ির দরজা। দ্বিতীয় শ্রেণীতে পড়ার সময় ঠাঁই হলো করিমপুরের একটি অনাথ আশ্রমে। তবে সেটিও ছিল ছেলেদের অনাথ আশ্রম। সেখানেও খুব একটা ভালো অভিজ্ঞতা জোটেনি তার, শুধুই অবহেলা আর অবজ্ঞা। কিন্তু শত বাধা বিপত্তির মধ্যেও নিরন্তরভাবে সে চালিয়ে গেছে তার পড়াশোনা। প্রথমে মাধ্যমিক বিরাশি শতাংশ নম্বর নিয়ে, তারপরে ক্লাস টুয়েলভ থেকে নিজের পেটের ভাত নিজেই যোগান দেয় সে। টিউশন পড়িয়েই পয়সায় নিজের পয়সায় নিজে খাওয়া দাওয়া লেখাপড়া সমস্ত কিছু করেছে। যদিও এই কঠিন সময় বেশ কয়েকজন মানুষকে কাছে পেয়েছিল সে। ছোটবেলা থেকেই যেহেতু তার মধ্যে নারীত্বের ছোঁয়া ছিল, সেটা বুঝতে পেরেই নারীদের মতোই সমস্ত কিছু বুঝতে পেরে কলেজে উঠে সিদ্ধান্ত নেয় সুমনের পরিচয় আর রাখবেন না তিনি। তারপরেই তিনি হয়ে উঠলেন সুমনা। তবে এখানেই শেষ নয়, অপমান লাঞ্ছনা তাকে গোটা জীবন ভোর ধরেই পোহাতে হয়। কল্যাণী বিশ্ববিদ্যালয়ে অঙ্কে স্নাতকের উত্তর পড়াশোনা করে। ট্রান্সজেন্ডার হিসেবে প্রথম অঙ্কে গোল্ড মেডেল পান সুমনা। তিনি জানান, তার প্রথম সুপারিশ করেন অপর এক সফল রূপান্তরকামী অধ্যাপিকা মানবী বন্দ্যোপাধ্যায়। স্নাতকোত্তর স্তরে পড়াশোনা শেষ করার পর বিএড করে তিনি এবং দু হাজার উনিশ সালে শুরু হয় সেট পরীক্ষা দেওয়া। দীর্ঘ পাঁচ বছরের প্রচেষ্টায় উত্তীর্ণ হয়। এই সঙ্গে এক বছরের বেশি সময় ধরে তিনি গেস্ট লেকচারার হিসেবে একটি কলেজে শিক্ষকতা করেন। শুধু পড়াশোনায় নয়, তার সঙ্গে হাতের কাজেও সুনিপুণ তিনি। মূর্তি বানাতে সিদ্ধহস্ত। ট্রান্সজেন্ডার হিসেবে একদিনের জন্য লোক তাকে লোক আদালতের বিচারকের পদ পেয়েছিলেন সুমনা। সুমনা বলেন, রূপান্তরকামী মানেই যে শুধু সিগনালে কিংবা ট্রেনে বসে বাজিয়ে হাততালি দিয়ে ভিক্ষা করবে, সেই ধারণাকে নিঃশেষ করতেই আমার এতটা পথ হাঁটা। অত্যন্ত গ্রামে শহরে তৃতীয় লিঙ্গের অনেক মনই হয়তো সুমন থেকে সুমনা হতে চাইছে। তাদের পড়াশোনা কিংবা আর্থিকভাবে স্বনির্ভর হওয়াটা ভীষণ জরুরি।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
ম্যাডাম, ইতিমধ্যে তৃতীয় লিঙ্গের যারা মানুষ হয় তারা এতটা আ, আ, বলা যেতে পারে যে আ, খবরের প্রচারে আসে না, কিন্তু সেক্ষেত্রে আপনি আসলেন এবং আ, এই যে পড়াশোনা, সেখান থেকে সেট পাস করা এবং আ, কলেজে ছাত্রছাত্রীদের শিক্ষা দেওয়া, কতটা প্রতিকূলতার মধ্যে দিয়ে এ- আজকের এই দি- সফল দিনটা আপনি আ, পেয়েছেন?
অবশ্যই প্রচণ্ড প্রতিকূলতার ভেতর দিয়েই, কারণ আমি মাস্টার ডিগ্রি করেছি দু হাজার আঠেরো সালে এবং তারপর থেকে <clears throat> আমি চেষ্টা করে যাচ্ছি। প্রত্যেক বছর আমি সেটে বসতাম এবং আমার একদম ফ্র্যাকশনাল নাম্বার, মানে আগের বছরও মানে হাফ নাম্বারেরও কমের জন্য আমার সেটটা হয়েছিল না। তো আমি খুবই ডিমোটিভেট হয়ে পড়েছিলাম, কিন্তু আমি বারে বারে চেষ্টা করতে করতে এবার মানে পঞ্চমবারে আমি সেটটা ক্লিয়ার করলাম, কাট অফটা ক্লিয়ার করলাম। তো এর মাঝে তো প্রচুর স্ট্রাগল ছিলই এবং স্ট্রাগলটা যদি মানে একদম শুরু থেকে বলি, মানে আমি খুব ছোটোবেলায় অনাথ আশ্রমে থাকি, ক্লাস টু থেকে। আমি করিমপুর করিমপুরের পাটাবোকার একটা অনাথ আশ্রম আশা আশা শিশু আশ্রমে থাকি এবং করিমপুর জগন্নাথ হাই স্কুল থেকে আমি মাধ্যমিক পাশ করি। এবার হ্যাঁ, আমি দু হাজার এগারো সালে মাধ্যমিক পাশ করি এবং ছোটোবেলা থেকে মানে আমি ক্লাস সিক্স থেকেই আমি একবার অঙ্কে ভালো নাম্বার পাই।
কত সালে?
তো হোমে থাকে এরকম এক একটা ছেলে, তখন তো যেহেতু আমার শারীরিকভাবে তখন আমি তখন একটা ছেলে, তো সেই সময় আর এবং আমার আমি যে স্কুলটায় পড়েছি এটা অবভিয়াসলি একটা বয়েজ স্কুল ছিল, করিমপুর জগন্নাথ হাই স্কুল। তো স্যারদের নজরে যাই এবং স্যাররা তখন আমাকে কিন্তু খুব হেল্প করে এবং সুব্রত সরকার স্যার, তিনি আমাকে ক্লাস এইট থেকে একদম বিনা পারিশ্রমিকেই আমাকে অঙ্ক শেখান। আমি ওখান থেকে মাধ্যমিক পাশ করি এবং মাধ্যমিক পাশ করে করিমপুর থেকে চলে আসি, কারণ করিমপুরে আমাকে আর রাখে না, কারণ ওখানে আমার মেয়াদ শেষ হয়ে গেছে। তো তারপরে যখন আমি এখানে আসলাম উচ্চ মাধ্যমিকে ইলেভেন টুয়েলভে আমি কবি বিজয়লাল এইচ এস ইনস্টিটিউটে ভর্তি হলাম এবং ওখান থেকে আমি তখন এবং ওই সময়ও কিন্তু আমার জীবনে এতটা স্ট্রাগল ছিল মানে বলে বোঝাতে পারবো না, মানে আমার আত্মীয় স্বজনরাও কিন্তু আমার পাশে থাকেনি এবং তারা খুব জেলাস দেখতাম যে আমার লেখাপড়াটা নিয়ে। হ্যাঁ, এবং সামাজিক তো একটা কটূক্তি ছিলই, মানে ধরুন রাস্তাঘাটে প্রচণ্ড রকমভাবে হেনস্থা করা, হোমো ছক্কা লেডিস, এইগুলো প্রতিনিয়ত শুনতে হতো। তারপরে তো আমি উচ্চ মাধ্যমিকে পাশ করার পরে আমি বগুলা কলেজে ম্যাথামেটিক্স অনার্স ভর্তি হই এবং এই সময়ের জার্নিটাও স্বাভাবিকভাবেই যেহেতু অন্যদের থেকে আমি যেহেতু একটু আলাদা ছিলাম, আমার আচার আচরণ মেয়েলি ছিল, আমার সত্তাটা নারীর ছিল, কিন্তু শরীরের সাথে আমার মনের যে একটা অমিল সেটা কিন্তু আমার চারিপাশের মানুষরা কখনোই বোঝেনি এবং তারা কিন্তু আমাকে সবসময় পুরুষ বানানোর চেষ্টা করেছে এবং প্রতিটা মুহূর্তে কিন্তু তারা আমাকে বলেছে যে না, তোর এটা রোগ, এটাকে ট্রিটমেন্ট করাতে হবে, সাইকোলজিস্টকে দেখা, কাউন্সিলিং করা। এবং আমি কাউন্সিলিং করাতে গিয়েছি এবং কাউন্সিলিং মানে আমি যে যিনি আমার সাইকোলজিস্ট তাকে যখন আমি আমার বললাম যে আমার এরকম ইচ্ছে, আমার বড় হয়ে মেয়ে হওয়ার ইচ্ছা, তো তখন তিনি পুরোটা শোনার পরে আমাকে বললেন যে এটা কোনো সমস্যাই নয়, একটা নারী যেমন সুস্থ, একটা পুরুষ যেমন সুস্থ, ঠিক তোমার সত্তার মানুষ যারা রয়েছে এবং তুমিও ততটাই সুস্থ। কাউন্সিলিং যদি করাতে হয় ওই মানুষগুলোকে কাউন্সিলিং করানো উচিত যারা তোমাকে প্রত্যেকটা মুহূর্তে অপমান করছে, অবজ্ঞা করছে এবং অত্যাচার করছে, মানসিক নিপীড়ন করছে। তো কাউন্সিলিং তাদের করানো উচিত। এবং একজন শিক্ষিকার কাছে আমি পড়তাম, আমি নাম বলবো না, সে নিশ্চয়ই ভিডিওর ওপাশ থেকে আজকে আমার ভিডিওটা হয়তো তার কাছে পৌঁছলেও পৌঁছতে পারে। তো আমাকে একবার উনি আমার কাছে ফিজ নিতেন না, আমাকে এই হেল্পটা উনি করেছিলেন, কিন্তু দিনের পর দিন আমার মেয়েলি আচরণটা যেন তার কাছে একটা যেন ভীষণ প্রবলেম হয়ে দাঁড়ালো। এবং একদিন উনি আমাকে বেরই করে দিলেন ব্যাচ থেকে, যে না তোর জীবনে কিছুই হবে না, আমি কানতে মানে কিছুই হবে না, তোকে ব্যাচে রাখলে যত সমস্যা। হ্যাঁ, তো তখন মানে এতটা আমার খারাপ মানে লেগেছিল সেই সময়, আমি কাঁদতে কাঁদতে ব্যাচ থেকে বেরিয়ে আসি। এবং তারপরেই তো ওই সময়ের ওই ইন্টারভ্যালের মধ্যে মানবী বন্দ্যোপাধ্যায় কৃষ্ণনগর উইমেন্স কলেজের প্রিন্সিপাল হয়ে আসে। এবং হ্যাঁ, ওই সময় আমি ওনাকে দেখে একটা তো একটা আলোর দিশা পেলাম যে না, তাহলে আমিও কিছু একটা করতে পারবো। তো মানবীদির কাছে তখন আমি ছুটে যাই এবং মানবীদি আমাকে উইমেন্স মানে আমি তখন কল্যাণী বিশ্ববিদ্যালয়ে আমি তখন কিন্তু ফার্স্ট ট্রান্সজেন্ডার স্টুডেন্ট হিসেবে এমএসসিতে ভর্তি হই। এবং এমএসসিতে ভর্তি হওয়া, এমএসসিটা কমপ্লিট করা, এর মাঝেও কিছু মানুষ আমায় সহযোগিতা করেছে, তার মানে খুবই কম সংখ্যক মানুষ সেই সংখ্যাটা। হ্যাঁ, অপর্ণা দি, অপর্ণা বন্দ্যোপাধ্যায়, উনি আমাকে একটা ফেলোশিপের ব্যবস্থা করে দিয়েছিল, আর্থিকভাবে সাহায্যের ব্যবস্থা করেছিল। এবং এইভাবেই কিন্তু যুদ্ধ করতে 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 আমার মাস্টার ডিগ্রিটা কমপ্লিট। ইউনিভার্সিটিতেও কিন্তু আমার পাশে কেউ বসতো না। হ্যাঁ, আমি কিন্তু একটা বেঞ্চে একা বসতাম, মানে আমি একটা আইসোলেটেড পয়েন্ট ছিলাম সবার মাঝে। হ্যাঁ, এরকমও হয়েছে একটা বেঞ্চে ছজন বসেছে, কিন্তু আমার বেঞ্চটা আমি একা বসেছি। অর্থাৎ মানুষের কাছে এই ট্রান্সজেন্ডার বিষয়টা একটা এখনও একটা ব্যাধি, কারণ মানুষের মনের মধ্যে এটা এখন গেঁথে আছে। হ্যাঁ, এবং এটাকে আমি জানি না এটা কোনোদিনও সরবে কিনা। মানুষ মৌখিকভাবে যতই বলুক না কেন, হ্যাঁ আমরা মানে তোমরাও মানুষ, তোমরাও মানুষ, আমি দেখেছি থিওরিটিক্যালি, কিন্তু প্র্যাকটিক্যাল ফিল্ডে কিন্তু আমি দেখেছি যে আপনি ট্রেনে বাসে, আমি এরকম আমার নিজের সাথেও দেখেছি যে চলতে গিয়ে দেখেছি যে আমাদের আমাদের পাশে কেউ বসতে চায় না, স্কুল কলেজে আমাদের পাশে কেউ বসতে চায় না। অর্থাৎ আমরা কিন্তু একটা সবসময় একটা লোনলি ফিল করি, একটা আইসোলেটেড, মানে সবসময় একটা আমরা কিন্তু সমাজ থেকে ফিল করি। অর্থাৎ এই সমাজ আমাদেরকে প্রতিটা মুহূর্তেই এক ঘরে করে রেখেছে। এই অর্থাৎ এই ব্রাত্য হতে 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 অনেকে বলে যে তোমরা ট্রান্সজেন্ডার, তোমাদের জেন্ডার বেসিসে কেন রিজার্ভেশন হবে? আমরা ট্রান্সজেন্ডার, আমরা আমরা জেন্ডার বেসিসে রিজার্ভেশন চাইছি না। ট্রান্সজেন্ডার একটা জনগোষ্ঠী যারা মূল স্রোত থেকে একদম দূরে, প্রান্তিক, এই মানুষগুলোকে মেন স্ট্রিমে নিয়ে আসতে গেলে সরকারকে রিজার্ভেশন দিতে হবে, তাদের শিক্ষায়, তাদের স্বাস্থ্যে, তাদের চাকরিতে রিজার্ভেশন দিয়ে তাদেরকে মেন স্ট্রিমে নিয়ে আসতে হবে। এটা আমার সরকারের কাছে আবেদন। তবেই একটা কমিউনিটি, একটা সম্প্রদায় মূল স্রোতে ফিরতে পারবে।
একটা এখন বর্তমানে আপনি কোথায় কর্মরত আছেন এবং কি কি, আহ, কে- কে- কেমন সাড়া পাচ্ছেন ছাত্রছাত্রীদের?
আমি আপাতত ইনভাইটেড লেকচারার হিসেবে শান্তিপুর কলেজে পড়াচ্ছি এবং এর আগে আমি কৃষ্ণনগর উইমেন্স কলেজে এগারো মাস পড়িয়েছি। আফটার বিএডের পরে আমি বিএডটা করেছি বহরমপুর ইউনিয়ন খ্রিস্টান ট্রেনিং কলেজ থেকে।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
মডুলার কিচেন, সানমাইকা থেকে প্লাই, গ্লাস থেকে ল্যামিনেটস, অ্যালুমিনিয়াম থেকে ডোর লক, কি নেই এখানে? এক কথায় আপনার সাধ্যের মধ্যেই এবার স্বপ্ন পূরণ। চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।